জামাটি কাটিং করব। জামাটি লম্বা 20 বা 18 ইঞ্চি, জামাটির বডি হবে 24 ইঞ্চি, জামাটির কাঁধ 8 ইঞ্চি, উপরের পার্ট 8 ইঞ্চি, গলার লম্বা সামনে 3 ইঞ্চি, পিছনে 1.5 ইঞ্চি, চওড়া 1.5 ইঞ্চি সামনে পিছনে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এক বছরের মেয়ে বেবির জন্য একটি ফ্রক কাটিং করব। ফ্রকটি কাটিং করার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমি গলার জন্য চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা সামনের গলার লম্বা নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। আমি 3.5 ইঞ্চি নিয়েছি এবং হাফ ইঞ্চি নিয়ে বেশি গলার লম্বা হবে 3 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন গলাটা আমি এইভাবে সুন্দর করে দাগ কেটে নিয়েছি। পিছনের গলার জন্য আমি পিছনের গলার লম্বা নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি জামাটির নিচের অংশ কাটিং করার জন্য নিচের অংশের লম্বা হবে রেখেছি, লম্বার জন্য কাপড় নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ। এখানে 1 ইঞ্চি পরিমাণ ভাঙার জন্য এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ, মোট 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। কাপড়টি টোটাল লম্বা 12 ইঞ্চি।
এটা নিয়েছি।
এখন বডির নিচের পাটের জন্য আমি এখানে মোট 12 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। এখানে 10 ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে, সেলাইয়ের পর থাকবে হাফ ইঞ্চি আর 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি আমি কাপড় বেশি নিয়েছি সেলাইয়ের জন্য এবং নিচে বর্ডার লাইন করার জন্য। বেল্টের জন্য আমি নিচের অংশের পরিমাণ লম্বা কাপড় কেটে নিয়ে এলাম। এই কাপড়টা বেল্টের জন্য। হাতা কাটিং করার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। এখানে 3 ইঞ্চি একটু বেশি আছে।